হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই যে টিকিটগুলো অলরেডি, এটা হচ্ছে তিন তারিখের টিকিট, আমরা কাল বিক্রি করব। তো কাল গান্ধীজির বার্থডে, তো তার জন্য দুশো অক্টোবর টোটাল লটারি বন্ধ রয়েছে। কাল টোটাল লটারি খেলা হবে না ওয়েস্ট বেঙ্গলে। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে টিকিটগুলো এসে গেছে, এটা হচ্ছে তিন তারিখের টিকিট। তিন তারিখে সব তিন তারিখের টিকিট আমাদের কাছে এখনও চলে আসে। কাল আমরা বিক্রি করব, অ্যাডভান্স বিক্রি করব, কিন্তু অথচ কাল টিকিট নেই আর খেলা বন্ধ রয়েছে। আর যদি আপনারা অনেকে হয়তো টিকিট কাটেন, কিন্তু দেখবেন যে টিকিট অনেকে না দেখে ফেলে দেবে। তো অবশ্যই কাল খেলা নেই, যারা টিকিট কাটবেন তারিখ দেখে নেবেন, এটা পরশু টিকিটের খেলা। তো আপনারা ভালো করে দেখে কাটবেন বা রেজাল্ট দেখে ফেলবেন। অনেকেই হয়তো টিকিট কেটে বা পুরনো রেজাল্ট মিলিয়ে সেটা ফেলে দেবে, এটা ভুল হবে। আপনারা তারিখ দেখবেন, রেজাল্ট দেখবেন, তারপরে টিকিট ফেলবেন। অথচ কাল খেলা নাই, এটা তিন তারিখের খেলা, দু তারিখের খেলা টোটাল বন্ধ রয়েছে।